আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই ভালো আছি তো আল্লাহ মেহেরবানি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষের কাছে একটি গ্রহণযোগ্য শক্তিতে পরিণত হয়েছে, কি বলেন ভাইরা? আলহামদুলিল্লাহ। দেশব্যাপী যখন মানুষ ত্রাহি ত্রাহি করছে, যারা এদেশের নিজেদেরকে দাবি করে বড় দল হিসাবে, জনপ্রিয় দল হিসাবে, তাদের অবস্থা আজকে জনগণের কাছে আমি এক কথাই বলতে চাই যে তারা আস্থাহীন হয়ে গিয়েছে। এখন মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর আস্থা রেখেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে এদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি কল্যাণ রাষ্ট্র, যে কল্যাণ রাষ্ট্রে ইনসাফ কায়েম হবে, বিচার ব্যবস্থা থেকে শুরু করে মানুষের সকল চাহিদা পূরণ করা যাবে, মৌলিক চাহিদা পূরণ করা যাবে, এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা কি বলেন? এই রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে আমরা নিশ্চয়ই আছি নাকি? ইনশাআল্লাহ। সহযোগী কারা? আপনারা কি সহযোগী থাকতে চান না এই জায়গা থেকে আরেকটু আগাতে চান? সহযোগী আমরা যদি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সহযোগিতা করতেন তারাই ছিলেন সহযোগী, যাদেরকে বলা হতো কি আসহাব বা সাহাবী। সাহাবী সাহাবীদের কাজ কি ছিল? আল্লাহ রাসূলকে সহযোগিতা করা। কেমন সহযোগিতা করা? আপনারা দেখেছেন বিভিন্ন কি জেহাদে, যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলকে তারা কিভাবে সহযোগিতা করেছে। আল্লাহ রাসূলকে কথা দিয়েছেন যে আমরা আপনাকে পূর্বের সেই অনেক নবীর উম্মতের মতো কি করতে চাই না, আপনি যখন বিপদে পড়বেন, আপনি যখন সমস্যার সম্মুখীন হবেন, তখন আমরা এই কথা বলবো না যে তুমি আর তোমার আল্লাহ এটা করো, আমরা তোমার সাথে নাই। বরং সাহাবীরা বলেছিলেন যে আল্লাহ রাসূল, আমরা আমাদের জীবন দিয়ে, আমরা রক্ত দিয়ে আপনাকে হেফাজত করবো ইনশাআল্লাহ। তা আপনারা কি সেরকম সহযোগিতা হতে চান ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সহযোগী আমাদেরকে বানান। আর আমি আরেকটু আপনাদের কাছে আবেদন রাখতে চাই, আপনারা কেন সহযোগিতাই কেন শুধু করবেন? আপনার জামাত ইসলামের সিস্টেম অনুযায়ী সহযোগীদের পরে কি কর্মী, কর্মীর পরে রুকন, তারপরে নিজের ডেভেলপমেন্টের মধ্য দিয়ে মহসিন পর্যন্ত পৌঁছে যাওয়া। তো আপনারা যারা এখানে আছেন, আমরা আপনাদের কাছে আশা করব যে আপনারা খুব তাড়াতাড়ি কর্মী হয়ে যাবেন ইনশাআল্লাহ। কর্মী হওয়ার জন্য খুব বেশি কিছু লাগে না। পাঁচটি গুণ কর্মীর, জামাত ইসলামের যারা কর্মী। এক নম্বর হলো যে সে নিজে দাওয়া কাজ করে, অর্থাৎ ইসলামের দাওয়াত অন্যের কাছে দেয়। আপনারা দেন না? এটা কম বেশি দেন, নিশ্চয়ই দেন। নামাজের দাওয়াত দেন না, ভালো কাজের দাওয়াত দেন না, সামাজিক কাজের দাওয়াত দেন না, একটা লোক অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যান না, এগুলো তো সবই করে। তাহলে এক নম্বর কাজ আপনারা করছেন। দুই নম্বর কাজ হলো যে আল্লাহর দ্বীনের পথে কিছু ব্যয় করা। করেন না আপনারা? মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন জায়গায় দেন না কিছু? দেন। জামাত ইসলামী মাসিক একটা আপনারা যা দিবেন তাই নেয়, এইটা দেওয়া, এটা হলো কর্মীর দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হলো যদি কোনো প্রোগ্রাম আদি হয়, এরকম যে আজকে ডাকছে ফল চক্করে চলে আসছে, নিশ্চয়ই এরকম কোরআনের প্রোগ্রাম, তাফসিরের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রামে ডাকলে আপনারা আসেন, আসেন না? তাহলে তিন নম্বর কাজও আপনারা করছেন। চার নম্বর কাজ হলো বাংলাদেশ জামাত ইসলামের একটা একটা রিপোর্ট বই আছে, কয়েকটা কলামে রিপোর্ট রাখা হয়। খুব সংক্ষেপে বলি যে আপনি আজকে কোরআন অধ্যয়ন করেছেন কিনা, হাদিস পাঠ করেছেন কিনা, ইসলামী সাহিত্য পড়েছেন কিনা, জামাতের সঙ্গে কয় ওয়াক্ত নামাজ আদায় করেছেন, হ্যাঁ, আল্লাহর দ্বীনের জন্য কতটুকু সময় দিয়েছেন, এভাবে বারো তেরোটি পয়েন্ট আছে, এইগুলো করতে হয়, রিপোর্ট রাখতে হয়। তো এটা আপনারা যদি না রেখে থাকেন, এটা কি রাখা কঠিন কাজ? কোনো কঠিন কাজ না। এবং এর মধ্যে ডে বাই ডে নিজের উন্নয়ন হইতে পারে এর মধ্য দিয়ে। তাহলে চার নম্বর কাজ গেল। পাঁচ নম্বর কাজটা আপনারা সবাই করে থাকেন, সেটা হলো সামাজিক কাজ। সামাজিক কাজ করেন না? সবাই করে থাকে। তাহলে এই পাঁচটা কাজের কোনো কাজ তো আপনার বাকি নাই, তাহলে আপনি সহযোগী থাকবেন কেন? আপনার অধিকার আছে না? আমি যেরকম জামাতের কর্মী, আপনি কেন সহযোগী থাকবেন? আপনার কর্মী হইতে চান না? এই পাঁচটি শর্ত পূরণ করে কর্মী হওয়া যায়। তারপর হইতে চান তো ইনশাআল্লাহ? কারা কারা হইতে চান একটু হাত উঠান ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখিয়ে দিই। জামাত ইসলামী এই পাঁচই আগস্টের যে শাহাদতের ঘটনা ঘটেছে, এই জুলাই থেকে আগস্ট পর্যন্ত তাদের তালিকা করেছে, সেই তালিকা সংরক্ষণ করেছে, বই হিসাবে সেটা প্রকাশ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ম্যাক্সিমাম শহীদদের কাছে পৌঁছেছে, তাদেরকে আর্থিক সহযোগিতা করেছে, তাদের পরিবারের দায়িত্ব নিয়েছে, তাদের সন্তানের পড়ালেখার দায়িত্ব নিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন যে কাজটি করছে, আপনারা দেখেছেন যে ঐক্যমত্য কমিশনে বেশ কিছুদিন থেকে ঐক্যমতের জন্য তারা চেষ্টা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে সবচেয়ে বেশি গঠনমূলক ভূমিকা রাখার চেষ্টা করছে। আগামী দিনে বাংলাদেশকে সুরক্ষার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্বশীলরা সেখানে নিবিড়ভাবে নিজেরা গবেষণা করে সেখানে যথাযথ ভূমিকা রাখার চেষ্টা করছে, যাতে করে আগামী দিনে নির্বাচন সহ এদেশে একটি সুশৃঙ্খল প্রশাসন কায়েমের মধ্য দিয়ে এদেশের মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে আগামী দিনে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা যায়, সেই কাজের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি আজকে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছেন, যেখানেই সমস্যা সেখানে শফিকুর রহমান সাহেব কি উপস্থিত। আলহামদুলিল্লাহ।